হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। Ira's vlog-এর ছোট্ট একটা ভ্লগে আবার সকলকে অনেক স্বাগত জানাচ্ছি। আজকে বুধবার, জগন্নাথ দেবের স্নান যাত্রা আজকে, সেই উপলক্ষেই আজকে আমার ঘরে একটু ছোট্ট করে পুজো করছি আমি। যেহেতু বিয়ের পর থেকে দেখছি এসে বাড়িতে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর ছোট্ট একটা পিতলের মূর্তি রয়েছে, খুবই ছোট্ট। তো তাই জন্য ভাবলাম যে একটুখানি স্নানযাত্রা যেহেতু আজকে, তাই ছোটো করে একটু বাড়িতে পুজো করি। সেই জন্য আমি প্রথমে পঞ্চামৃত দিয়ে গোপালকে এবং জগন্নাথ দেবের যে জয়েন্টে যে মূর্তিটা ছিল সেটাকে তাকে স্নান করিয়ে নিলাম ভালো করে। আর এটা আমি জলশঙ্খ দিয়ে স্নান করাচ্ছি, কারণ আমি মানে আমাদের ও বাড়িতে যেহেতু পুজো এইসব খুব বেশি হয় বৈষ্ণব মতে, সেজন্য আমি জেনে এসেছি জলশঙ্খ দিয়ে স্নানযাত্রায় স্নান করাতে হয়, সেই জন্যই জলশঙ্খ দিয়ে স্নানটা করাচ্ছি। আর এবছর তো কালাছুত থাকার জন্য সেরকমভাবে কিছু পুজো করা হচ্ছে না, যেহেতু আমার শ্বশুরমশাইয়ের কাল অছুত রয়েছে, কারণ তার কাকা মারা গেছে, মানে আমাদের ছোট দাদু শ্বশুরমশাইয়ের কাকা মারা গেছেন, তো আমাদের সেই জন্য আর কি কাল অছুত রয়েছে। কিন্তু ঠাকুরমশাই বিধান দিয়েছিলেন যে আমি এবং আমার হাজবেন্ড, মানে আমরা তো সম্পর্কে নাতবউ এবং নাতি হয় যেহেতু, সেই জন্য আমরা পুজো বাইরে দিতে পারবো, কিন্তু বাড়িতে যেহেতু বাবা মানছেন সেজন্য বাড়িতে কোনো পুজো পালি সেরকমভাবে করা যাবে না, সেই জন্য লক্ষ্মীর ঘটও পাচ্ছি না। কিন্তু এইসব ছোট ছোট পুজো আমি যেহেতু দিচ্ছি তাই জন্য অসুবিধা কিছু হবে না উনি বলেছিলেন, সেজন্যই পুজো দেওয়া একটু করে। মানে ঘট পেতে নিয়ম মেনে পুজো না করলেও তুমি সাধারণভাবে পুজো করতেই পারো, সেটা উনি বলেছিলেন আমাকে। তো সেই নিয়ম মাফিকই পুজোটা করা। আর আমি এখানে আরেকটা টুলের ওপরে আসন পেতে আর কি গোপালকে এবং জগন্নাথ দেবকে একসাথে বসিয়েছি, কারণ আমি যেখানে এখন গোপালকে বসাই জায়গাটা খুব ছোট, মানে বসার জন্য ঠিক আছে, কিন্তু সামনে প্রসাদ রাখার জায়গা খুবই ছোট, সেজন্য আমি নিচে আসন পেতে বসিয়ে করছি, যাতে কিনা সামনে প্রসাদটা দিতে সুবিধা হয়। আজকে একটু বড় থালায় দেবো সেই জন্য। তো আমি এদিকে দেখতেই পারলে স্নান করানো হয়ে গেছে, গোপালকে ড্রেসও পরিয়ে দিয়েছি। এবার একটু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এখানে গাছের ফুলও আছে, কেনা ফুলও আছে, সব মিলিয়ে মিশিয়ে সাজিয়ে দিচ্ছি। তারপরে পুজো শুরু করব। তো চলো দেখতে থাকো, দেখো তোমরা কীরকম লাগছে, অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না।
তো একে একে আমার সকলকে ফুল দেওয়া হয়ে গেছে। এবার ভোগ নিবেদন করে দিলাম। পুজো প্রায় শেষের দিকে, বেলা বেজে গেছে প্রায় 11টা, 10টা 50 বাজে। তো পুজো শেষ হয়ে যাওয়ার পর সকলকে প্রসাদ দিয়ে দিয়েছিলাম, চিড়ে আম, দই মাখা আর সন্দেশ। তারপর নিজেও নিয়েছিলাম। আর তারপরে দুটো সিম্পল রান্না করেছিলাম, কারণ আজকে বাড়িতে কেউ নেই, সকলে গঙ্গা স্নানে গেছে, ওরা চলে আসবে একটু পরেই। আজকে দিনটা যেহেতু খুব ভালো, তো আমার ততক্ষণ রান্নাও হয়ে গেছে, ওরা আস্তে আস্তে। আর তারপরে আমি আর ভ্লগ কন্টিনিউ করিনি, ভ্লগটা এই পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করেছি তোমাদের ভালো লেগেছে। সুস্থ থেকো সকলে, ভালো থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভ্লগ।